গত ৫৪ বছরে bangladesh এ যে পরিমাণ চাঁদাবাজি হামলা মামলা হয়েছে, গত এক বছরে ৫ই আগস্টের পরে তার চেয়ে বেশি চাঁদাবাজি হামলা মামলা হয়েছে, হয় নাই? একটা দলের নাম বলেন যে দলটা করার পরে ৫ বছর পরে ঘরে থাকতে পারবো। আওয়ামী লীগ, BNP, জাতীয় পার্টি, জামাত ইসলাম। bangladesh এর ব্যাপারটা এমন, যখন এমপি মন্ত্রী থাকে তখন পুলিশ বাঁশি বাজায় ঢেককে ফেলে দেয়, এই যাও যাও যাও, এমপি আসছে মন্ত্রী আসছে, তাই না ব্যাপারটা? যেই ক্ষমতা থেকে যায় ওই লোকটাকে মাটিতে ফেলে পুলিশ খোঁচে আগে। গত ১৭ বছর যারা দুর্দণ্ড প্রতাপে দেশ চালিয়েছেন, এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, আজকে আপনারা কোথায়? তার মানে যখন ক্ষমতায় আসেন তখন মানে কত সিট পাবেন, কত লোকের সমর্থন পাবেন কোনো ঠিক নাই, কিন্তু যখন বিদায় হন তখন ঝাঁটা পেটা হয় বিদায় হন। কেন? আমি চিন্তা করলাম যে যত বড় রাজনৈতিক দল, যত বড় নেতা, তার তত চরিত্র খারাপ, যত ধরনের খারাপ দোষ আছে সব তার মধ্যে। সবার উপরে নেতা, তার নিচে হলো দল, আর পায়ের নিচে হলো দেশ। তাহলে আমি চিন্তা করলাম যে আমরা একটা রাজনৈতিক দল করব, যে দলটা কখনো bangladesh এর গতানুগতিক রাজনীতির মতো হবে না। প্রায় ১১ মাস আগে আমাদের দল আত্মপ্রকাশ করে। আমরা খুব বাছা বাছা করে লোক নিয়েছি। অনেক মন্ত্রী আসতে চেয়েছিলেন, না করে দিছি, কেননা তাদের অতীত ভালো না। কোন কোন দল আছে তাদেরকে প্যালেস্টাইনে পাঠান, ওখানেও চাঁদাবাজি করবে। ১৮ কোটি মানুষের মধ্যে একজন যোগ্য নেতা পর্যন্ত জন্ম হয় নাই। এটা এমন একটা অবাগা জাতি, এখানে একজন শিক্ষিত দেশপ্রেমিক নেতৃত্ব এই জাতি কখনো দেখলো না।